আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী নয় পয়েন্ট একের প্রশ্ন নম্বর এগারো নিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রমাণ করতে হবে যে sec A plus tan A divided cosec A plus cot A equal to cosec A minus cot A divided sec A minus tan A. প্রদত্ত অভেদ যা আছে সেটা লিখবো, তারপরে লেফট সাইডে লিখবো sec A plus tan A divided cosec A plus cot A. প্রথমে আমরা লব এবং হরকে হচ্ছে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা হচ্ছে গুণ করব। তো গুণ করলে হয় হচ্ছে sec A plus tan A into sec A minus tan A into cosec A minus cot A divided cosec A plus cot A sec A minus tan A into cosec A minus cot A. অর্থাৎ এখানে আমরা কি করেছি, অর্থাৎ লব এবং হর উভয় লব এবং হর উভয়কেই হচ্ছে sec A minus tan A দ্বারা sec A minus tan A into cosec A minus cot A দ্বারা হচ্ছে গুণ করেছি। ইকুয়াল টু এই sec A plus tan A, এই sec A minus tan A, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সূত্র হয় হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B into A minus B. তো এখানে এ হচ্ছে sec A, sec square A minus B হচ্ছে tan A, tan square A into আর থাকে হচ্ছে cosec A minus cot A, cosec A minus cot A divided এই কোসেক এ প্লাস কট এ এবং এই কোসেক এ মাইনাস কট এ, এটাকে তোমরা দেখতে পাচ্ছ A plus B into A minus B আকারে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এখানে এ হচ্ছে cosec, cosec square minus B হচ্ছে cot A, cot A square into আর থাকে হচ্ছে sec A, sec A minus tan A, sec A minus tan A equal to sec square A minus tan square equal to মানে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সূত্র। আর থাকে হচ্ছে কোসেকে, এই cosec A minus cot A divided cosec square A minus cot square equal to হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সূত্র, into sec A minus tan A into sec A minus tan A equal to equal to উপরে থাকে হচ্ছে ওয়ানের সাথে গুণ করলে এটাই থাকে কোসেকে মাইনাস কট এ, ওয়ানের সাথে যা গুণ করা যায় সেটাই থাকে, ডিভাইডেড এই ওয়ানের সাথে সেকে মাইনাস টেন এ গুণ করলে থাকে হচ্ছে sec A minus tan A equal to হচ্ছে রাইট সাইড, অতএব left side equal to right side প্রমাণিত।